দেয়া আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে আমরা নির্দিষ্ট অঙ্কের জন্য ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে পারি। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা নির্ণয় করতে পারি কিভাবে? প্রথমে 1 এবং তারপরে 4টা শূন্য দিয়ে। এই সংখ্যাটি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন দেখতে হবে এটা কি 3 দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্যের জন্য আমরা সবগুলো অঙ্ক যোগ করে এর যোগফল বের করে দেখব যে এই অঙ্কটা 3 দ্বারা বিভাজ্য কিনা। এখানে আমরা দেখতে পাই সবগুলো অঙ্ক যোগ করলে 1 পাই, যেটা কিনা 3 দ্বারা বিভাজ্য না। এখন 3 দ্বারা বিভাজ্যর জন্য আমাদেরকে কি করতে হবে? যদি আমাদের এখানে 2 যোগ করে দিই তাহলে কিন্তু যদি আমরা 3 পেতাম এটা 3 দ্বারা বিভাজ্য হতো। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে এর একক স্থানীয় অঙ্কে এই 2টা যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু যে সংখ্যাটা পাবো, যেটা কিনা 1 0 0 2, এই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে যা কিনা 3 দ্বারা বিভাজ্য। একইভাবে বলা হয়েছে যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। প্রথমে আমরা দেখি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি। 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7টা 9। এই সংখ্যাটি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন আমাদেরকে দেখতে হবে যে 6 দ্বারা বিভাজ্যের জন্য কি কি নিয়ম আমরা দেখি। 6 দ্বারা বিভাজ্য হবে একটা সংখ্যা তখনই যখন কিনা সেই সংখ্যাটা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হবে। এখন দেখি এই সংখ্যাটি 2 এবং 3 দ্বারা বিভাজ্য কিনা। এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে 9 আছে, যা কিনা একটা জোড় সংখ্যা নয়, সুতরাং এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য নয়। আবার এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখতে পাই 63। সবগুলো 9 যদি আমরা যোগ করি তাহলে আমরা 63 পাব, যা কিনা 3 দ্বারা বিভাজ্য। কিন্তু যেহেতু এখানে একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা নয়, তাহলে এই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য নয়। এখন আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই 7টা অঙ্কের মাঝে আমরা 6টা অঙ্ক নিয়ে নিই। আমরা এখনো জানি না এই স্থানে আমরা কোন অঙ্কটা বসাবো যেটা কিনা 6 দ্বারা বিভাজ্য হবে। এই 6টা অঙ্কের যোগফল আমরা যদি বের করি তাহলে আমরা দেখতে পাই যে 54, যা কিনা 3 দ্বারা বিভাজ্য। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে এই একক স্থানীয় অঙ্ক আমরা যদি 3, 6 অথবা 9 বসাই তাহলে সেটা 3 দ্বারা বিভাজ্য হবে, এই পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। কিন্তু আমাদেরকে যেহেতু 6 দ্বারা বিভাজ্য করতে হবে, তাহলে এই একক স্থানীয় অঙ্কটি অবশ্যই একটা জোড় সংখ্যাও হতে হবে, কারণ তাহলে এই সংখ্যাটি 2 দ্বারাও বিভাজ্য হবে। জোড় সংখ্যা যদি হতে হয় তাহলে আমরা 3, 6 এবং 9-এর মাঝে শুধুমাত্র 6টাকেই বেছে নিতে পারি। এখানে যদি আমরা 6 বসিয়ে দিই তাহলে আমরা যেই সংখ্যাটি পাবো, যেটা কিনা 9999996, এই সংখ্যাটি 2 এবং 3 দুটো দ্বারাই বিভাজ্য হবে, যার ফলে এই সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা নির্দিষ্ট অঙ্কের ক্ষুদ্রতম বা বৃহত্তম সংখ্যা কোনো আরেকটা নির্দিষ্ট অঙ্ক দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি।